হযরত হারুন রশিদ খলিফাতুল মুসলিমিন, আব্বাসী বংশের সবচেয়ে শ্রেষ্ঠ খলিফা ছিলেন। ওনার দেশে একটা পাগল ছিল মজ্জুব। এই মজ্জুব পাগলটা সবসময় গোরস্থানে কাটাইতো। একদিন ওই পথ দিয়ে যাওয়ার সময় মজ্জুব বাহলুল পাগলা গাছের মাথায় উঠে গেছে খলিফারে দেখে। খলিফা ডাক দেখায়, রে মজ্জুব বাহলুল, তুই তো আসলেই পাগল রে বাহলুল। মানুষ বলে তুই বলে পাগল, তুই শুধু গাছের মধ্যে থাকিস আর গোরস্থানে থাকিস, কারণ কি রে বাহলুল? বাহলুল ডাক দেখায়, খলিফা আমি পাগল না আপনি পাগল? খলিফা কয়, না রে বাহলুল, তুই পাগল না হলে কি আর কেউ গোরস্থানে থাকে রে বাহলুল? বাহলুল ডাক দে বলল, খলিফা আপনার আগে কে এই সাম্রাজ্যের বাচ্চা ছিল? বলে আমার বাবা। আপনার পরে কে আসবে? বলে আমার সন্তান। বলে আপনার বাবার ঠিকানা কোথায়? বলে এই গোরস্থানে আমার বাবার কবর। বাহলুল ডাক দেয় বলেন, খলিফা আপনি কোথায় আসবেন? বলে বাহলুল রে, একদিন তো এই গোরস্থানে আমার আসা লাগবে। বাহলুল ডাক দে বলল, খলিফা আপনি সাম্রাজ্যের রাজপ্রাসাদে সিংহাসনে বসে থাকেন, আমি তো জানি এই কবরে আসা লাগবে, সেই জন্য আমি আগেই চলে আসছি। আপনি জানেন, জানার পরও আপনি এখনো প্রাসাদে আছেন। আমি জানি এই গোরস্থানে একদিন আমার আসা লাগবে, আপনি জানেন এই গোরস্থানে আপনারও আসা লাগবে। আপনি প্রাসাদের সময় কাটান আর আমি কবরের সময় কাটাই। আপনি প্রাসাদে ঘুমান আর আমি গোরস্থানে ঘুমাই। আপনি তো এইখানেই আসবেন। ও বাচ্চা, আপনার এই প্রাসাদ ক্ষণস্থায়ী, কিন্তু এই কবরটা এক সময় কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বাচ্চা, এই আপনার বাচ্চাই কয়েক বছরের জন্য, কিন্তু এই কবর হবে কিয়ামত পর্যন্ত। আপনি ওই বাচ্চার রাজ দরবারে আপনি কাটান, আমি গোরস্থানে কাটাই। আমি বাহলুল পাগল না আপনি পাগল, এবার বুঝেন। বাহলুল ডাক দে বলল, খলিফা আপনি পাগল না আমি পাগল বুঝেন, আমি জানি গোরস্থানে একদিন আমার আসতেই হবে, এই জন্য আমি আগে চলে আসছি। আপনি জানেন আসা লাগবে, এখন আপনি আসেন নাই, আপনি এখনো রাজপ্রাসাদে কাটান। খলিফা আমি পাগল না আপনি পাগল, এবার বুঝে যান। খলিফার মাথা নত হয়ে গেল, হা বাহলুল, সত্যি তো বলছো, আমি তো পাগল, তুমি পাগল না রে বাহলুল। দুনিয়া দুনিয়া করে বহু রাজা বাচ্চা যুদ্ধ করে করে কত সৈন্য মারা গেল, কত জীবন চলে গেল, কত দেশ তারা দখল করলো। আহা, তাদের দেশও আজও নাই, সাম্রাজ্যও নাই, কিন্তু আমার মালিক আমার আল্লাহর সাম্রাজ্য আগেও ছিল, এখনো আছে, আগামীতেও চলবে। কথা বলেন ঠিক না বেঠে?
অ মুসলমান, খুব মনোযোগ দিয়েন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে যাইয়া দরজার মধ্যে টুকা লাগাইলেন। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মে আইমান, দরজাটা খুলে দেন। এই দরজার আওয়াজে বোঝা যায় এই আওয়াজটা আমার ফাতেমার হাতের আওয়াজ। একবার জোরে বলেন মারহাবা। মেয়েরে এমন ভাবে ভালোবাসতেন, এই আওয়াজে বোঝা যেত আমার ফাতেমা এসে। এই সময় তোমার ফাতেমা কখনো আসে না, কারণটা কি? ফাতেমা আসলো কেন? আল্লাহর নবী আসলেন, ফাতেমা দরজা খুললেন। নবীজি দরজা খুলে দেওয়া হলো, ফাতেমা ভিতরে ঢুকলেন। ঢুকার পরে ফাতেমা বললেন, আব্বা জান, আমি একটা আশায় এসেছি, বলো মা কি চাও? বলে, আব্বা জান, শুনছি বাইতুল মালে বহু টাকা পয়সা জমা হয়েছে, আপনি তো জানেন আপনার আলী বড় অভাবী মানুষ, আমরা কোনোদিন খেয়ে থাকি কোনোদিন না খেয়ে থাকি। আব্বা জান, আমার ঘরের মধ্যে তো কিছুই নেই, আপনি জানেন। আমার বালিশটা খেজুরের যে ছাল আছে না, ছাল, খেজুরের যে ছাল ছিল, এই ছাল ভিতরে ঢুকাইয়া চামড়ার ভিতরে ঢুকাই দিয়া এই চামড়া দিয়ে বালিশ বানানো হয়েছিল। এই বালিশে জগৎ জননী মহিলাদের সর্দারিনী ফাতেমা ঘুমাইতে। আহা, ও নারী, সাজন গোজনের জন্য তুমি পাগল হও, কিন্তু তোমার সর্দারিনী ফাতেমা সারা জীবন ওই খেজুরের ছালের ভিতর দিয়ে উপরে চামড়া দিয়ে বালিশ বানানো ছিল, এই বালিশে মাথা রেখে ফাতেমা ঘুমাইছে। ও নারী রে, তুমি তো সৌন্দর্যের জন্য পাগল হও, এটা লাগবে সেটা লাগবে, কিন্তু সেই দিন ফাতেমার কিছুই লাগে নাই, একটা মাত্র কম্বল ছিল। কোনোদিন পা বের হতো, মাথা ডাকলে পা বের হতো, পা ডাকলে মাথা বের হয়ে থাকতো। ওই কম্বল দিয়ে স্বামী আর স্ত্রী দুইজন একটা কম্বলের মধ্যে ঘুমাইতেন। একটা মাত্র খাটিয়া ছিল, হায় হায়, তার ভিতরে কোনো বিছানা জাজিম তো সব কিছুই ছিল না। খেজুরের মাদুর বিছাই দিয়ে ওইভাবে দুইজন ঘুমাইতেন। রাতের পর রাত পিঠের মধ্যে দাগ পড়ে যাইত, ব্যথা হয়ে যাইত। আহা, হযরত ফাতেমা যা বলতেছে, আব্বা জান, আপনি আমাদেরকে বাইতুল মাল থেকে কিছু দিয়ে দেন, আমি বড় অভাবী গরিব। নবীজি ডাক দিয়ে বলেন, না রে ফাতেমা, বাইতুল মাল থেকে তোমার জন্য কোনো বরাদ্দ হবে না, এটা আমার গরিব উম্মতের জন্য বরাদ্দ হবে। আহা, উম্মতের জন্য সন্তানকে বাদ করে দিচ্ছে। আমার গরিব উম্মত আছে রে ফাতেমা, গরিব উম্মত, গরিব উম্মত, উম্মত গরিব।
আমি গরিব উম্মতরে দিব রে ফাতেমা, তুমি পাবে না। ফাতেমা বেজার হয়ে নাই, আলহামদুলিল্লাহ বললেন। সাথে সাথে বললেন, আব্বা জান, তাহলে আমি বেজার হইলাম না আব্বা। চলে গেলেন ফাতেমা, কিন্তু সারা রাত্রে নবী ঘুমাইতে পারে নাই। কলিজার টুকরা মেয়েকে ফেরত পাঠাইছে উম্মতের জন্য। উম্মত, গরিব উম্মতের কথা চিন্তা করে নবী কলিজার টুকরা সন্তানকে বিদায় করে দিলেন। ফাতেমা রে, আমার উম্মত গরিব, আমি উম্মতকে দিব, তুমি পাবা না ফাতেমা। আলহামদুলিল্লাহ করে বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন ফাতেমা। আলী ডাক দেয়া বলেন, ফাতেমা রে, নবী কি বলছে বলো? বলে, স্বামী রে, আল্লাহর নবী আমাকে ফিরাই দিয়েছে, নবীজি আমাকে কোনো বাইতুল মাল থেকে সম্পদ দেয় নাই, বলে দিয়েছে এগুলি সব গরিব উম্মতের জন্য বরাদ্দ হবে, উম্মতে গরিবদের জন্য বরাদ্দ হবে। আব্বা জান আমাকে ফিরাই দিছে। হযরত আলী নিজেও আলহামদুলিল্লাহ বললেন, মনটা বেজার করলেন না, বেজার হলেন না। কিন্তু কলিজার টুকরা মেয়েকে রাত্রিবেলা ফিরাই দিছেন, আমার নবী ঘুমাইতে পারেন না, নবী কষ্ট হয়, নবী কাঁদতে লাগছে। আল্লাহ ডাক দেখো, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবী কষ্ট পায়, ফাতেমারে ফিরেই দিছে নবী, যাও যায় বলো ফাতেমার কাছে যেন আমার নবী সকালবেলা যায়, যাইয়া যেন জিজ্ঞেস করে সে কি বাইতুল মাল থেকে টাকা চায় কিনা, যদি বাইতুল মাল থেকে চায় তো বাইতুল মাল থেকে দিয়ে দিতে বলো, আর যদি বাইতুল মাল থেকে কিছু না চায় আমি আল্লাহ তার জন্য একটা নিয়ামত পাঠাই দিলাম। যাইয়া বলবে প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমানোর আগে এশার নামাজের পরে আমার ফাতেমা যেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে যেন জিকির করে। এই তিনটে এই নিয়ামতটা আমি আমার ফাতেমার স্পেশাল দিলাম। প্রত্যেক দিন এশার নামাজের পরে রাত্রিবেলা ঘুমানোর আগে যেন এই আমলটা করে। যদি আমার ফাতেমার আলী আমলটা করে, আল্লাহ পাক ডাক দে বলেন, জিব্রাইল যাইয়া বলো আমার নবীকে, আমার ফাতেমার ঘরে অভাব আসবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান, খুব মনোযোগ দিয়া শুনেন। গৌর গোবিন্দ মারা গেল, সাম্রাজ্য চলে গেল, বিল্ডিং এর ভিতরে চামচিকা আর তেলাপোকার বসবাস।
কিন্তু আল্লাহর ওলি শাহজালালকে আল্লাহ পাক কেমন একটা মসনদ দিলেন। এই মসনদের না আছে সৈন্য, না আছে ঢাল তলোয়ার, না আছে রাজপ্রাসাদ, না আছে সিংহাসন, না আছে মন্ত্রী পরিষদ, না আছে ট্যাক্স। আল্লাহ তাকে এমন একটা সাম্রাজ্য দিল, কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলির বারগাহে যাবে, ছুটে ছুটে যাবে আর জিয়ারত করবে, দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? গৌরগোবিন্দর সাম্রাজ্য আজ নাই, কিন্তু আল্লাহর ওলির সাম্রাজ্য আছে। কি কথা বলেন, আছে না? আছে। আচ্ছা বলেন, বাংলাদেশের কোন হুজুর, কোন বক্তা, কোন ব্যক্তি যদি শাহজালালকে গালি দেয়, আচ্ছা বাংলাদেশের কোন মুসলমান তারে ছেড়ে দিবে? আমাদের আকাবির ওলি যারা ছিলেন, যাই নামাজ পানির মধ্যে বিছাই দিলেন সুলতানুল আউলিয়া শাহজালাল রাহিমাহুল্লাহ, পানির ক্ষমতা হয় নাই যাই নামাজ পানির ভিতরে ডুবাই দেওয়া। কারণ তিনি এমন মালিকের খুশি করেছিলেন যে মালিক হযরতে শাহজালালকে খুশি করেছিলেন। যিনি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়, যিনি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? গৌরগোবিন্দ চিঠি লেখছে, হো শাহজালাল, তোমার বাহিনীর মধ্যে কোন সৈন্য কি আছে আমার আট মণ ওজনের লোহার একটা ধনুক আছে, চালাই দিতে পারবে? যদি পারো তাহলে আমরা কালেমা পড়ব। আট মণ ওজনের লোহার একটা ধনুক, কি মনে করলেন আপনি? আট মণ একটা ধনুক ছিল, এই ধনুকটা কে চালাই দিবে? আল্লাহর ওলি চিঠিখানা পাওয়ার পরে দেখলেন বিরাট বড় পরীক্ষা। এই পরীক্ষায় তিনি অংশগ্রহণ করতে পারবেন যিনি জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করে নাই। সমস্ত বাহিনীকে এক জায়গায় করে আল্লাহর ওলি বলেন, এ তোমাদের মধ্যে কেউ আসো জীবনে আসরের নামাজ কাজা করো নাই? আরে আল্লাহর ওলি ডাক দিয়া বললেন, কে আসো জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করো নাই, তুমিই পারবে এই আত্মনজরের লোহার ধনুক চালাইতে? একসাথে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যে আসরের নামাজ কাজা করে না, আল্লাহ পাক তাকে একটা শক্তি দান করেন, শক্তি তার নষ্ট হয় না। যারা আসর কাজা করে না, শক্তি তাদের নষ্ট হয় না। যাদের জোহর কাজা হয় না, রিজিকের তাদের অভাব হয় না। যারা এশা কাজা করে না, ঘুমের তাদের নষ্ট ডিস্টার্ব হয় না। যারা ফজর কাজা করে না, তাদের চেহারা নুরানি আল্লাহ বানায় দেয়।
আসরের নামাজ যে কাজা করো নাই বলো কে আসো জীবনে আসরের নামাজ কাজা করো না? একজন হাত বাড়াইলেন, হুজুর আমি আছি, জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করি নাই। কে? আপনাদের হবিগঞ্জের চুনারুঘাটে ঘুমিয়ে আছেন, তিনার নাম হযরত সিফা সালাত নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। বললেন, হুজুর আমি আছি, জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করি নাই। আমার দেশে বহু পীর আছে নামাজই পড়ে না। জোরে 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 কর। এটা পীর না শয়তান? এটার পিছনে এর কাছে মুড়ি দেওয়া শয়তানের কাছে মুড়ি দেওয়া সমান কথা। কি বাবা কথা খারাপ বলছি? একবারে ডাইরেক্ট অ্যাকশন, বাকি ঝুঁকি করে কোনো লাভ নেই। যার ভিতরে নামাজ নেই এইটা কোনোদিন পীর হইতে পারে? কল্পনা করেন যে জীবনে কোনোদিন একটা ওয়াক্তের জন্য আসরের নামাজ কাজা করে। আল্লাহু আকবার, আল্লাহু হাই হাই হাই, কত বড় পাওয়ারফুল ছিল। আল্লাহকে কিভাবে খুশি করছে তারা। আর আমরা বিড়ি টান কেমন করছি, পীরে কামেল হয়ে গেছি। বাজান খুব মনোযোগ দিয়ে, মনে কিছু নিয়েন না বাবারে। সিফা সালার নাসিরউদ্দিন শাহ রাহিমাহুল্লাহ হাত বাড়া বলেন, হুজুর জীবনে কোনোদিন আসরের নামাজ আমি কাজা করি নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বাবা বলো, ভুল হয়ে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। কারণ আট মণ ওজনের লোহার ধনুক ওই ব্যক্তি চালাইতে পারবে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। হাই হাই হাই, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। আল্লাহর ওলি বললেন, সিফা সালাত নাসিরউদ্দিন বুঝে বলো। সিফা সালাত বললেন, হা হুজুর, আমার যেদিন থেকে বুঝ এসেছে, আমি বালেগ হয়েছি, সেদিন থেকে আমার কোনোদিন আসরের নামাজ আমার কাজা হয় নাই। আসতে বললেন কেন? জোরে বলেন। আরে আল্লাহ যারে ওলি বানায় তারে এমনি বানায়, কি কথা বলেন ঠিক কিনা? যেদিন থেকে বুঝ এসেছে বালেগ হয়েছে, সিফা সালাহ রাহিমাহুল্লাহ বললেন, হুজুর আমি জীবনে আসরের নামাজ কাজা করি নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বাবা তুমি পারবে এই আট মণ ওজনের লোহার ধনুক তুমি চালাই দিতে?
তুমি যাবে আট মণ ওজনের লোহার ধনুক চালাইতে, বাম হাত দিয়ে বিসমিল্লাহ বলে টান দিবে, ধনুকের যা পড়ে আল্লাহু আকবার বলে টান দিবে, বাকি চিন্তা তোমার করতে হবে না, বাকি টেনশন তোমার করা লাগবে না। শাহজালাল রহমাতুল্লাহ নির্বাচন করে দিলেন, গৌর গোবিন্দ যাও, তোমার আট মণ ওজনের লোহার ধনুক আমার সৈন্যবাহিনীর ভিতরে একজন চালাই দিবে, তেনার নাম নাসির উদ্দিন পাঠাই দিলাম। নাসির উদ্দিন রহমতুল্লাহকে পাঠাই দেওয়া হলো। হায় হায় হায়, কত বড় পাওয়ারফুল আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর অলি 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 অলি। অ বন্ধু, গৌর গোবিন্দের দরবারে বড় বড় সৈন্য যারা ছিল, অর্থাৎ সেনা যারা ছিলেন, হাসে, মুসলমানরা পাগল হয়ে গেছে, জীবনে আমরা কোনোদিন যা পারলাম না, ওরা বলে তাই করে দেখাবে। আচ্ছা দেখা যাক কি করে ওরা ধনুক চালায় দেয়। নাসির উদ্দিন রহমাতুল্লাহকে দেখে ওরা হাসতে লাগলো, কয় দেখ মুসলমান পাগল হয়ে গেছে, কিন্তু ওরা জানে না আল্লাহর অলির দৌড় আল্লাহর আরশ পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে ওরা জানে না আল্লাহ অলির দৌড় আল্লাহর আরশ পর্যন্ত, আল্লাহর অলির দৌড় আল্লাহর আরশ পর্যন্ত, আল্লাহর অলির দৌড় আল্লাহর।